সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা অর্থাৎ কাশীনাথ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজের যে আজকের এই বর্ষপূর্তিতে আপনারা জানেন যে আজকে হবার কথা ছিল এখানে জনপ্রিয় ব্যান্ড শিল্পী লালন ব্যান্ড আসার কথা ছিল, যদিও রাত 8টা নাগাদ বহিরাগত বা যেহেতু এই প্রোগ্রামটিকে উন্মুক্ত না করে দেওয়ায় আসলে এখন পর্যন্ত উত্তেজনা বিরাজমান করছে বাইরে। পাশাপাশি এই মুহূর্তে মঞ্চে যেই সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা কিন্তু ঘোষণা দিয়েছেন আজকের এই প্রোগ্রামটি স্থগিত করা হয়েছে সাময়িকভাবে। তারপর থেকেই ছাত্ররা যারা রেজিস্ট্রেশন করেছে ভিতরে রাত ছাত্র বা বিভিন্ন যুব সমাজ, আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, যাই হোক, নিষেধ থাকার কারণে আমরা এটা দেখাতে পারছি না দর্শক। যাই হোক, নিষেধ থাকার কারণে আসলে এটা দেখানো যাচ্ছে না। তারপরে আমরা জানাতে চাই দর্শক, অনাকাঙ্ক্ষিতভাবে এখানে আজকের এই প্রোগ্রামটি স্থগিত হওয়া হয়েছে, ঘোষণা দিয়েছে মঞ্চ থেকে কমিটিরা। তারপর থেকে আসলে উত্তেজিত সকলেই কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে এই মুহূর্তে। যদি এখানে রেস্ট্রিকশনের কারণে আসলে দেখানো যাচ্ছে না সবকিছু, তারপরে আমরা
Only 5 minutes. Only 5 minutes.
Restriction থাকার কারণে আসলে দেখানো যাচ্ছে না। আজকের এই ঈদ, আজকের এই বর্ষপূর্তি আসলে পঙ্গু করা হয়েছে, স্থগিত করা হয়েছে। যদিও সেনাবাহিনী নিয়ন্ত্রণে এই মুহূর্তে কাজ করছে বাহিরে এবং ভিতরে।
বারের পরিস্থিতি আরো ভয়াবহ। বারে গেলে।
এ কিতা কয়, কিতা কয়, এ কিতা কয়? পরিস্থিতি এই মুহূর্তে থমথমে আমরা লক্ষ্য করছি। যদিও জুবায়ের ভাই, জুবায়ের ভাই, ও জুবায়ের ভাই, শেষ মানে? এ টিটু ভাই, চলো। দর্শক, আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রথমেই রাত 8টার সময় এখানে কিন্তু অনেকটা থমথমে পরিস্থিতি বিরাজমান করছিল। আমরা লক্ষ্য করেছিলাম, যদিও এখানে রেস্ট্রিকশন থাকার কারণে আসলে বহিরাগত কেউই অ্যালাউড নয়, একমাত্র রেজিস্ট্রেশন যারা করেছে তাদের জন্য অ্যালাউড। এ টিটু ভাই, টিটু ভাই, এ নাসির, চলো আও। দর্শক, আপনারা অনেকে হয়তো দীর্ঘ অপেক্ষায় ছিলেন। আসলে থমথমে পরিস্থিতি বিরাজমান করছে এই মুহূর্তে। আর যদিও আমরা এখানে লাইভটির সমাপ্তির দিকে আমরা এগোচ্ছি, যেহেতু সকাল রাত 8টায় আপনারা জানেন যে এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এখানে ছিল, সবকিছু ঠিকঠাক ছিল। আর ঠিকঠাক থাকার পরেও আসলে কিছু যুব সমাজ যারা বহিরাগত কিংবা রেজিস্ট্রেশন করতে পারেনি, মূলত তাদের যেই উপস্থিতি আসলে প্রকট আকার ধারণ করেছে। তারা আসলে সবাই দাবি করছিল যে এই প্রোগ্রামটি উন্মুক্ত করার জন্য, কিন্তু যেহেতু এটা কমিটির সিদ্ধান্ত থাকার কারণে আসলে উন্মুক্ত করে দেওয়া হয়নি। তাই এখানে বিক্ষুব্ধ জনতা, ছাত্ররা।
ভাই, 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 এ ভাই, ভাই, এটা প্রতিষ্ঠানের। যাই হোক, সেনাবাহিনী কঠোর নিরাপত্তা বলয় প্রয়োগ করছে। এখানে যাকেই পাচ্ছে আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে পাকড়াও করার জন্য। এখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, যদিও এখানে অত্যন্ত সুন্দরভাবে একটি অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার কথা ছিল। কতিপয় কিছু যুব সমাজ, তারা বহিরাগত এবং স্থানীয় পর্যায়ে মূলত এই প্রোগ্রামটিকে বানচাল করার লক্ষ্যে তারা বিভিন্ন প্রান্ত থেকে তারা ইটপাটকেল নিক্ষেপ করে মঞ্চ বা দর্শকদের, মাঠের যারা দর্শক ছিল তাদেরকে আসলে উপেক্ষা করে আসলে ইটপাটকেল নিক্ষেপ করে, যার কারণে প্রতিষ্ঠানটির বর্ষপূর্তি উপলক্ষে যেই প্রতিষ্ঠান সেটার ম্যানেজিং কমিটি তারা চেষ্টা চালিয়েছিল অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য, কিন্তু কতিপয় সেই যুব সমাজদের কারণে পঙ্গু হয়ে যায় সেই অনুষ্ঠানটি, যার কারণে আসলে এই পরিস্থিতি ক্ষেত্র তৈরি হয়েছে, যেখানে সেনাবাহিনী কাজ করছিল। দীর্ঘ 30 মিনিট চেষ্টার পরে আসলে কোনো উন্নতি না হওয়ায় হঠাৎ মঞ্চ থেকে একটি সংবাদ আসে যে এই প্রোগ্রামটি, অর্থাৎ সর্বশেষ অধিবেশনটি আজকে অন্ততপক্ষে স্থগিত করা হয়েছে। পরবর্তীতে জানানো হবে যে এই যে গানের যে আয়োজন ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানটি, সেটা পরবর্তীতে নির্ধারণ করা হবে, এমনটি আসলে আশ্বাস করেছিল তারা। তারপরেও কিন্তু আসলে স্কুলের ভিতরে যারা রেজিস্ট্রেশন করেছিল তারা আসলে খেপে যায়। এক পর্যায়ে কিন্তু অনেকটা সমস্যা হয়েছিল, সেখানেও কিন্তু সেনাবাহিনী অত্যন্ত ভূমিকা পালন করেছে। তারপর সুন্দর এবং শান্তি শৃঙ্খলাভাবে আসলে তাদেরকে চলে যাওয়ার জন্য অনুরোধ জানায়। যদিও অনেকটা উত্তেজিত অবস্থায় ছিল, তারপরে সেনাবাহিনীর কঠোর পরিস্থিতি, পুলিশের কঠোর নিষেধাজ্ঞায় কিন্তু আসলে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং সেখান থেকেই কিন্তু পরিসমাপ্তি ঘটে। সর্বোপরি আজকের এই কনসার্টটি অনাকাঙ্ক্ষিতভাবে আসলে সবাই কিন্তু দুঃখ প্রকাশ করেছে। এখানে যারা স্কুলের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু আসলে জানিয়েছে আমাদের, তারা অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে আজকের এই 100তম বা শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আসলে এসেছিল, এই প্রোগ্রামগুলো আসলে উপভোগ করার জন্য। মূলত তা ব্যাঘাত ঘটিয়েছে কতিপয় কিছু যুব সমাজ, উচ্ছৃঙ্খল যুব সমাজ, তারা এমনটি দাবি করছে। যদিও আসলে আমরা ভিতরে যখন ছিলাম, অত্যন্ত সুন্দরভাবে একটি অনুষ্ঠান আসলে আয়োজনের চেষ্টা ছিল কমিটির, কিন্তু শেষমেশ যে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা হবে, তাই কিন্তু আক্ষেপের শেষ নেই। বিশেষ করে এই যে স্টুডেন্টরা, বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা, অনেক প্রবাসীরা এখানে আসছিল, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, যারা এখন জীবিকার তাগিদে বাইরের দেশে আছেন, তাদের অনেক ব্যাচের অনেক প্রাক্তন শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছিলেন অনেক স্বপ্ন নিয়ে। এই স্বপ্নটা হঠাৎই অনাকাঙ্ক্ষিতভাবে ধূলিসাৎ হয়ে যায়। আমরাও মনে করি যে এটা একদম নিন্দনীয় কাজ। যেহেতু এখানে আমরা পূর্বেও কথা বলেছিলাম বেশ কয়েকজন ছাত্রদের সাথে, প্রাক্তন শিক্ষার্থীদের সাথে, তারা এমনটি জানিয়েছে যে কতিপয় কিছু যুব সমাজ, উচ্ছৃঙ্খল যুব সমাজ বাহিরে তারা গেটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, যার কারণে কমিটি পর্যন্ত তারা তাদেরকে প্রতিহত করতে ব্যর্থ হলে সেনাবাহিনী, পুলিশ বাহিনী আসে। তারপরেও প্রায় 30 ঘন্টা সেই ঘটনার সূত্রপাতকে অন্যমুখে মোড় নিতে চেষ্টা চালিয়েছিল সেনাবাহিনী, পুলিশ বাহিনী, কিন্তু আসলে শেষমেশ তার হয়ে ওঠেনি এবং প্রশাসনিক নিরাপত্তার সবকিছুর বলয় আসলে তেমন একটা ভূমিকা পালন করবে না, তাই এই অনুষ্ঠানটি স্থগিত করা হয়। যদিও আমরা যমুনা পয়েন্টে আছি, এখানে আমরা সমাপ্ত করব লাইভটি। আমরা দেখা হবে পরবর্তী কোনো লাইভে। দর্শক, আমরা জানিয়েছিলাম আজকের এই যে 100তম একটি প্রতিষ্ঠান বছর পূর্তি উপলক্ষে যেই আয়োজন, সেই আয়োজনে শিক্ষার্থীদের মতে ব্যাঘাত ঘটিয়েছে কতিপয় কিছু যুব সমাজ, বহিরাগত কিছু যুব সমাজ, যার কারণে এই বাধায় কিন্তু আজকে এই বিরাট আয়োজন পঙ্গু হয়ে যায় এবং পরবর্তীতে এই আয়োজন আর হবে কিনা আসলে আমরা পরবর্তীতে জানাবো। আসলে আমরা এখানে একজন একটি ব্যাচ, আপনার ব্যাচটি জানাবেন একটু।
আমার ব্যাচ হলো 1992।
1992 ব্যাচের কাশীনাথ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। আসলে আপনি কি করেন এবং যে আজকে আসলে কি বলবেন যে আজকে যে বহিরাগত যে অবস্থান করেছিল এবং হঠাৎ যে আক্রমণ কিংবা সব মিলিয়ে একটু উচ্ছৃঙ্খল একটি বিষয় দাঁড়িয়েছে, কি বলবেন আজকের এই বিষয় নিয়ে? এটা কি ম্যানেজিং কমিটির কোনো ব্যাঘাত ঘটেছে, নাকি তাদের দুর্বলতা ছিল, নাকি কতিপয় কিছু উচ্ছৃঙ্খল যুব সমাজের কারণে এটি হয়েছে?
কোন চ্যানেল? হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ। আমাদের অনুষ্ঠান মৌলভীবাজার কাশীনাথ আলাউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের আমাদের পূর্ণমিলনের প্রাক্তন ছাত্রীদের মিলন মেলা অনুষ্ঠান হয়েছিল। এখন 8 তারিখ র্যালি হয়েছিল, গতকালকে অনুষ্ঠান সুন্দর হয়েছে, আজকে শেষ দিন ছিল, কিন্তু অনুষ্ঠানটা আরম্ভ হওয়ার লালন শাহ সঙ্গীত শিল্পী, উনি গান পরিবেশন করবেন। এই মুহূর্তে বহিরাগত কিছু ছাত্র বা কিছু পোলাপাইন আছে, এই ঢিল মারতেছে, ইয়ে মারতেছে। তখন আমাদের যে কমিটি আছে, কমিটি, সেনাবাহিনী এদেরকে মানে অভিযোগ দেওয়া হয়। ওনারা আসলেন, ওনারা আসার পরে উনি বলতেছেন যে ইয়ে করার জন্য, মানে এই বিশৃঙ্খলা হইব, তারা এটা বন্ধ করার জন্য। তখন আমাদের যে কমিটির এরা সিদ্ধান্ত নিচ্ছে, যেহেতু প্রশাসনে যেহেতু ইয়ে করছে, এ জায়গাতে এটা ইয়ে করা যাবে না, ও ঘোষণা করতে বিধায় ও স্থগিত করা হয়েছে। পরবর্তীতে কি হবে না হবে জানানো হয়েছে না। এখন আমি বেরিয়ে আসছি। আমাদের যে এই স্কুলের মধ্যে যে কিছু আছে যে সদ্য প্রাক্তন ছাত্র, এরা তো অনেক আনন্দ উৎসব করে বসে আছে, কিন্তু তারা এইগুলা স্থগিত করার কারণে তারা খুব ক্ষেপে যায় এবং তারা এখানে উচ্ছৃঙ্খল সৃষ্টি করে। এই উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার কারণে অনেকে কান্নাকাটি করতেছে, অনেকে মানে হাঙ্গামা করতেছে, ইয়ে করতেছে। এখন দেখা যাক আমাদের কমিটি কি সিদ্ধান্ত নেয়। এই সেনাবাহিনী উনি বলতেছেন ভিতরে কেউ থাকবে না, চলে আসার জন্য আমরা চলে আসছি। ওকে।
ধন্যবাদ। আমরা
আমার নাম মোহিতলাল দত্ত।
মোহিত পাল দত্ত, আমরা শুনছিলাম মোহিতলাল দত্ত 1992 সালের ব্যাচের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী। যাই হোক, আমরা বুঝলাম, যদিও আমি ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম প্রাক্তন শিক্ষার্থীদের কাছে, তারা জানিয়েছে আমাদের যে এখানে কতিপয় কিছু যুব সমাজ, উচ্ছৃঙ্খল যুব সমাজের কারণে হঠাৎ গেটে শতাধিক যুব সমাজ এসে আসলে ভিতরে প্রবেশ করতে চেয়েছিল, যার কারণে এখানে যারা কর্তৃপক্ষ ছিল তারা কেউ কিন্তু আসলে সুযোগ দেয়নি। পরবর্তীতে তারা বিভিন্নভাবে হামলা চালিয়েছে, ইটপাটকেল নিক্ষেপ করে। তারপরেই কিন্তু পুলিশ প্রশাসন, সেনাবাহিনী এসে এই পরিস্থিতি আসলে সুন্দর করার চেষ্টা করে, শান্তশিষ্ট করার চেষ্টা করে। তো এমনটি ছিল দর্শক, সুন্দর একটি আয়োজনকে ব্যাঘাত ঘটানোর জন্য কিছু কতিপয় যুব সমাজ, আমরা ওনার কাছ থেকেও শুনলাম 1992 সালের ব্যাচের একজন প্রাক্তন শিক্ষার্থী, সুন্দর একটি অনুষ্ঠানকে কিভাবে পঙ্গু করা যায় আসলে সেই নিমিত্তে আসলে কিছু কতিপয় যুব সমাজ কাজ করেছিল। আমরা এতক্ষণ ছিলাম দর্শক কাশীনাথ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে আজকের এই লাইভে, কিন্তু এই ঘটনায় আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আশা করি পরবর্তী সিদ্ধান্ত আসবে কিছু, প্রত্যাশাই রাখছি। আল্লাহ হাফেজ।